আসসালামু আলাইকুম, আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রমজান উপলক্ষে প্রতিদিনের আয়োজন ইফতারের রসুইঘরে। আমাদের ইফতারের রসুইঘরে প্রতিদিন থাকে নানান রকম আয়োজন। একজন তারকা, একজন শেফ কিংবা রাঁধুনি অথবা আমি নিজেও নানান রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকের অনুষ্ঠানে আমি আপনাদেরকে প্রথমেই করে দেখাবো একটি পানীয়। চলুন দেখা যাক আজকে কি রয়েছে।
লেবু আমাদের ভিটামিন সির ঘাটতি পূরণ করে, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে ইফতারির সময় যখন আমরা সারাদিন রোজা রাখার পর তৃষ্ণার্ত থাকি, লেবু এবং পুদিনা দিয়ে একটু শরবত আমাদের শরীরের জন্য একটি বাড়তি পাওনা। এখন আমার কাছে একটি ব্লেন্ডার আছে, আমি এক এক করে সব কিছু ব্লেন্ড করে নেব।
দিবেন, যেহেতু রমজান মাসে আমরা সারাদিন চিনি খাই না বা কোনো খাবার খাই না, আমাদের শরীরের যেই সুগারের ঘাটতিটা আছে সেটা একটু চিনি দিলে পূরণ হবে। আমি এখানে একটু এক চিমটি লবণ।
তেলটা গরম হলে আমি ব্রেস্ট পিসগুলো দিয়ে দিব।
এই আওয়াজটা আসলে বোঝা যায় যে রান্না হচ্ছে। তেল গরম হয়ে গেছে।
এই আওয়াজটা একটা অসাধারণ আওয়াজ, এটা হলেই আমরা বুঝি যে আসলে আমাদের অ্যাপেটাইট বাড়ছে।
হ্যাঁ, সেই। এখানে কয়টা চিকেন ব্রেস্ট পিস আছে?
এটা দুটো, হ্যাঁ, টু অ্যান্ড হাফ।
দুটো চিকেন ব্রেস্ট পিসে আমরা ছয়টা পিস পেয়েছি এখানে।
হ্যাঁ
তো এখানে আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা ভাগ করে নিতে পারেন,
হ্যাঁ, এখানে পুরো ব্রেস্ট পিসটাও যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু এটা ম্যারিনেটেড চিকেন এবং একটু থিন করে কাটা, সেহেতু আমি দুইবারই টার্ন করব।
জি,
এক পিঠ হয়ে গেলে পরের পাশে, হ্যাঁ পরের পিঠ টার্ন করব, সময় লাগবে না একদমই।
পরের পিঠ করে নিব। হ্যাঁ, পাতলা করে কাটা আছে বলে বেশি সময় লাগবে না। এক পিঠ হলে আবার আমরা আরেক পিঠ করে নেব।
এরপরে তো আবার ক্রিমি সসে আমরা এটাকে কুক করব।
হুম,
আর এটা একটা ফ্রেঞ্চ কুজিন, এটা এটার নাম হচ্ছে পলেট আলা ক্রিম, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এটা পলেট আলা ক্রিম। এটা খুবই জনপ্রিয় একটা রেসিপি। এখন এক পাশে হয়ে গেছে,
খুব তাড়াতাড়ি এক পাশ হয়ে গেল, যেহেতু পাতলা করে চিকেনটা কাটা আছে। এখন আমরা আরেকটা পাশ করে নিচ্ছি।
তো আমার মনে হয় এটা হয়ে গেছে, আমি তুলে নিব। এরকম লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে।
আচ্ছা
সবগুলো কালার যেন একরকম থাকে সেদিকে আমাদের আসলে একটু নজর দিলে তখন রান্নাটা সুন্দর হবে।
আচ্ছা,
আমি এটার মধ্যেই জাস্ট একটু ফ্লেমটা কমাবো,
হুম,
কারণ আমরা সবসময় জানি যে বাটারটা কখনোই হাই ফ্লেমে দেওয়া ঠিক না।
জি,
একটু সিমারিং পয়েন্টে দিলে বাটারটা পুড়বে না। আর বাটার যখন পুড়ে যায় বা বার্ন হয়ে যায় তখন কিন্তু গুণগত মান এবং খাবার যে স্বাদ দুটোই চলে যায়।
সেটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তো আমরা এর মধ্যে ওয়ান টেবিল স্পুন বাটার দিচ্ছি।
আচ্ছা, এর উপর আমরা গার্লিক দিয়ে দিচ্ছি। যেখানে বাটার আছে ওখানে গার্লিক তো থাকবেই।
বাটার আর গার্লিকের যে কম্বিনেশান, এটা একটা কেমিস্ট্রি।
এটা দারুণ। হ্যাঁ, আসলে এটা আমার খুবই ফেভারিট।
হ্যাঁ, এটা একটা দারুণ কেমিস্ট্রি। হ্যাঁ, এবং আমরা কিন্তু গার্লিকটাও লাইট ব্রাউন করে ভেজে নেব। খুব সুন্দর একটা।
গুলা যখন চুলায় দেওয়া হয় এটা ছোট্ট হয়ে যায় এবং এই যে এখন সুন্দর মেল্ট হয়ে গেছে, সফট হয়ে গেছে।
এখন বয়েলড পটেটো, পটেটো বয়েল করার সময় আমি কোনো সল্ট দিইনি, এখন সামান্য সল্ট দিব।
আচ্ছা, এখান থেকে সল্টটা নেবে।
আর স্পিনাচ কিন্তু ইটসেলফ একটু সল্টি, যার কারণে খুবই কম সল্ট দিয়েছি আমি।
হুম।
এরপরে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা, এটা কিন্তু ফুল মিল, এটা কিন্তু মেন মিল হিসেবে সবাই নিতে পারবে, কারণ এখানে কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ভেজিটেবল আছে, মানে সব ধরনের খাদ্য উপাদান কিন্তু এটার মধ্যে আছে।
হ্যাঁ। জি, জি। হুম।
সুতরাং এটা মেন মিল হিসেবে অনায়াসে নেওয়া যাবে। এবং ইফতার আইটেম বলেন বা রোজার মাসে এরকম হেলদি খাবারই আসলে আমরা খেতে চাই। আমরা যখন ক্রিম দিব তখন কিন্তু সিমারিং পয়েন্টে দিব, মানে।
Thank you.
Welcome.
তো আমার ম্যারিনেট তো করলাম, এখন আমি অলিভ অয়েলটা একটু দিয়ে দিই ফ্রাই প্যানে। খুব বেশি আসলে নন স্টিকি প্যানে খুব বেশি অয়েল আমরা ইউজ করি না। আমার মনে হয় যে অয়েলটা
তুমি দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে এসছে না?
হ্যাঁ, এই জন্যই তো আমরা এখানে আমাদের রসুই ঘরে সবাইকে একটু রান্না শিখিয়ে দিচ্ছি, যাতে রেস্টুরেন্টের স্বাদ আপনারা বাসাতেই পেয়ে যান।
পেয়ে যায়, সেটাই।
হ্যাঁ,
সেজন্য আর এই গ্রিল চিকেনটা তুমি চাইলে ব্রেডের সাথে খেতে পারো, খালিও খাওয়া যায়, ভালোই লাগে।
একটু ভেজিটেবল দিয়েও খাওয়া যায়, একটু একটু সটেড ভেজিটেবল বা ম্যাশড পটেটোস দিয়েও খাওয়া যায়।
একটু ভেজিটেবল দিয়ে খাওয়া যায়। হুম হুম। সেটাই। আর মশলার ঝামেলাটাও কম, তেলটাও খুব কম থাকে। তা আমি বলবো যে হেলদি।
হেলদি ফুড।
আজকাল তো আমরা সবাই একটু হেলথ কনসিয়াস।
জি জি,
আর হেলথ কনসিয়াস হতে গিয়ে অনেকে দেখা যায় যে খুব ক্রাশ ডায়েট করে, সেটা আমি সাপোর্ট করি না। আমার কাছে মনে হয় যে ব্যালেন্স ডায়েটটা সবচেয়ে বেশি, কারণ আমাদের বডিতে সব কিছুরই দরকার আছে।
অফকোর্স। একটু ফ্যাটের দরকার আছে, একটু প্রোটিনের, কার্বোহাইড্রেট সবকিছু দরকার আছে, নাহলে এনার্জি থাকে না।
অবশ্যই সব কিছু দরকার আছে।
এবং অনেকে এত ক্রাশ ডায়েট করতে গিয়ে দেখা যাচ্ছে সিক হয়ে যাচ্ছে।
ঠিক হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি উঠিয়ে নিচ্ছি। ওই যে তোমাকে আগেই বলছিলাম আমি পাইনাপলটা গ্রিল করে রেখেছি।
খুব সুন্দর কালার এসেছে।
আমি তো এখানে গার্লিক ইউজ করি, তো গার্লিকটা আমি একটু
হুম হুম। আলাদা একটা অ্যারোমা চলে এসছে,
আলাদা আলাদা একটা, রাইট।
খুব সুন্দর। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ইয়াম, খুব মজার একটি ফুড তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এখন এটাকে
আমার ফেভারিট গার্লিক আছে, চিকেন।
করেছেন। আপনার সাথে গল্প করলাম, খুব ভালো লাগলো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ঐন্দ্রিলা, এবং অবশ্যই বাংলাদেশ টেলিভিশনকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার যাবার পালা। আমাদের ইফতারের রসুইঘর থেকে এবার আমি বিদায় নেব। আগামী পর্বে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।